ইস, ঈদ চলে গেল, পকেটটাও ফাঁকা ফাঁকা। এমন এক জায়গায় একটা ডিউটি দিল, একটা পিঁপড়েও নেই। কি যে করি, একটু মালটু টালটু না থাকলে কি ভালো লাগে?
রকি স্যার ধরছে বুঝছেন, আপনি একটু কথা বলে দেন, আমি কি হই আর আপনি আমার কি হন একটু বলে দেন, স্যারে বলে দেন, না স্যারের চাকরি থাকবে না বুঝছেন। আপনি তো জানেন যে আমি কোন ধরনের ছেলে, এখনো আমার গাড়ি চাবিও নিয়ে নিয়েছে বুঝছেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি কথা বলেন, এই কথা বলেন।
হ্যাঁ জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি। না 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 না, লাঠি। এই তোদের কি অবস্থা? তোদের ওভার স্পিডের মামলা দেবো না ওভারলোডের? এই তোর হেলমেটও তো নাই।
কি মামলা? এই তোরা লাভ দিন। হ্যালো, আমি জিল্লু রাজনীতি করব নাকি পুলিশ আমার আগান বাগানে দাঁড়ায় সিগন্যাল দেয়, চাবি কাড়ে নেই।
কি রে, এ কোন জিল্লু? এ কি খেলা জিল্লু নাকি মাল জিল্লু? যে জিল্লুই হোক, দুটোই তো বিপজ্জনক। যাক, বেশি ঝামেলা করা যাবে না। আপনি কি জিল্লু ভাই? যান, আপনি চলে যান।
এই তোরা ওঠ। আমি জিল্লু আমার গাড়ি আটকাই, দুনিয়া এরা থাকে না নাকি? পৃথিবীতে জিল্লু ছাড়া এখন কিছু আছে?
যাক, আপাতত বেঁচে গেলাম। এরপর থেকে সিগন্যাল দেওয়ার আগে নাম জিজ্ঞেস করে নেব। 2-1 বছর আর জিল্লু নামে কাউকে আর সিগন্যাল দেব না। ভাই, আপনার নাম কি জিল্লু?